আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজ অনেকদিন বাদে একটি বড় ভিডিও দিচ্ছি আপনাদের সামনে। এগুলো আসলে হচ্ছে মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিম নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম নিয়ে নিতে পারবেন। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, বিট লবণ, সাদা লবণ, আর আমি লেবুর অর্ধেক পিস নিয়ে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা আর লবণগুলোর সাথে সব ডিমগুলো নিয়ে আমি মেখে নিলাম। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি,
প্রথমে আমি এখন দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ বেসন।
আর এখানে দিয়ে দিলাম আমি সুজি। আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে কিছু গুঁড়া মশলা আমি অ্যাড করে নেব। নিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, আর নিলাম জিরার গুঁড়া। আর এখানে আমি গোলমরিচের গুঁড়াও দিলাম। এগুলো দিয়ে মেখে ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু এগুলো চাউলের সুজি দিয়েছি, তাই একটু নরম হওয়ার জন্য আমি রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। আর অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য আধা ঘন্টা পর। তারপরে এতে যে লেবুর চা ছিল সেটা আমি স্লাইস করে রসটা চিপে নিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে একে একে আমি সবগুলো বড় আকৃতি করে আমি দিয়ে দেব। আর এখন এখন কিন্তু দেখে বোঝা যাচ্ছে না আসলে এগুলো আমি মাছের ডিম দিয়ে তৈরি করেছি। তারপরে এক পাশ ভালোভাবে কালার চলে আসলে আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি অন্য পাশও কালার আসার জন্য। আর এভাবে মাছের ডিম যদি আপনারা রান্না করেন বা ইয়ে করেন তাহলে এগুলো বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। আমার বাচ্চারা অন্যভাবে রান্না করলে বেশি একটা পছন্দ করে না, তবে এইভাবে রান্না করে দিলে ওরা খুব পছন্দ করে এবং ওরা এটাকে সস দিয়ে খায়। যেহেতু এখানে সুজি বা চাউলের গুঁড়া আছে, তাই খেতে খুবই এখানে মচমচা হবে। আর এগুলো শুধু পাশে সুন্দরভাবে কালার চলে আসলে আমি এগুলোকে নামিয়ে নিলাম। আর এগুলোকে আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, অথবা বিকেলের নাস্তায়ও টমেটোর সস বা পুদিনা পাতার চাটনির সাথে সার্ভ করতে পারবেন। আর আমি মাছের ডিমগুলোকে বিভিন্নভাবেই খেয়ে থাকি, তবে এভাবেই খেতে বেশি পছন্দ করে আমার বাচ্চারা, তাই আমি এটাকে এভাবেই ওদেরকে তৈরি করে দিই। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।